Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে রিডিংয়ে দেখে নেব যে আপনাদের কারেন্ট এনার্জি কি আছে। ফার্স্ট এই কার্ডটা থেকে দেখে নেব, ফার্স্ট কার্ডটা থেকে যে আপনাদের কারেন্ট এনার্জি কি আছে, এবং সেকেন্ড কার্ডটা থেকে দেখে নেব যে আপনাদের যেটাই আপনারা চাইছেন, যেটা ম্যানিফেস্ট করছেন বা যেই বিষয়টা অ্যাচিভ করার জন্য আপনারা হার্ড ওয়ার্ক করছেন সেটা ফুলফিল হবে কি না। তো প্রথম কার্ডে আমি দেখে নেব যে আপনাদের এই মুহূর্তে কি এনার্জি আছে। কারেন্ট এনার্জি আমি দেখতে পাচ্ছি নাইট অফ ওয়ান্স। আপনারা পার্টিকুলার একটা কিছু আপনাদের জীবনে গোল আছে যেটা আপনারা অ্যাচিভ করবার জন্য ভীষণ পরিশ্রম করছেন এবং আপনাদের মানে আপনারা ভীষণ ফোকাসড। আপনাদের কারেন্ট এনার্জি আমার মনে হচ্ছে আপনারা ভীষণ ফোকাসড এবং খুবই পরিশ্রমী, উদ্যমী, যেটা কিন্তু আপনাদেরকে সাকসেসের দিকেই লিড করবে। আপনারা যেটাই চাইছেন জীবনে, যেই জিনিসই ম্যানিফেস্ট করছেন, যেই বিষয়ের জন্য এই মুহূর্তে আপনারা ভীষণ পরিশ্রম করছেন, সেই জিনিসটা কিন্তু আপনাদের আপনারা পাবেন, অ্যাচিভ করতে পারবেন আপনাদের গোল, এবং সেটার জন্য আপনারা ভীষণ পরিশ্রম করছেন। Definitely seven of wands, definitely আপনাদের উইশ ফুলফিল হবে। আপনারা ভীষণ পরিশ্রমী অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা ম্যানিফেস্ট করছেন এবং আপনারা কিন্তু আপনাদের জীবনে যেই গোল, সেই গোলের প্রতি ভীষণ রকমের ফোকাসড। তো আপনারা এই ম্যানিফেস্টেশন এবং এই হার্ড ওয়ার্ক কিন্তু বজায় রাখবেন, গিভ আপ করবেন না। যদি একটু টাইম লাগেও ডেফিনেটলি আপনাদের উইশ কিন্তু ফুলফিল হবে। তো আপনাদের কারেন্ট এনার্জি ভীষণ পজিটিভ এবং আপনাদের উইশ তো ফুলফিল হচ্ছে আগামী দিনে। So claim the reading.